আই হেতি রে ভালোবাসি, হেতি মোরে বাসে না বাসে না। আই নোয়াখালীরে ভালোবাসি, নোয়াখালী বিভাগ চাই। এটা মোদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই।
ছাত্র সমাজ থেকে শুরু করে সর্বস্তরের জনগণ এরই তাপ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে ঢাকার বিভিন্ন রাজপথে।
এটা বাইর নিচে দে।
এর ধারাবাহিকতায় আজকে সকাল থেকেই ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালী বিভাগের দাবিতে ছিল, সেই জলকানির অংশ বিশেষ আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা নোয়াখালী বিভাগের দাবিতে দাঁড়িয়েছেন।
জি ভাই,
আসলে আপনারা যে নোয়াখালী বিভাগ চাচ্ছেন, কোন যুক্তিতে চাচ্ছেন?
কোন মানে আমাদের নোয়াখালী বিভাগের যুক্তিকতা এটাই চাচ্ছেন। আসলে আপনারা জানেন নোয়াখালী একটি ঐতিহ্যবাহী প্রাচীন একটি সমৃদ্ধশালী জেলা। আপনি দুই হাজার মানে এখানে এই বিভাগ গঠিত, জেলা গঠিত হয়েছে প্রায় তিন হাজার বছর আগে, বিভিন্ন নামে ছিল। প্রথমে বুলুয়া ছিল, বুলুয়ার আগে যেটা আমরা ইতিহাসে যেটা পাই বুলুয়ার পরবর্তীতে নোয়াখালী আসছে, বাকি ইতিহাস আমাদের জানা নাই। তো নোয়াখালী সর্বপ্রথম নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর তিন জেলা নিয়েছিল। উনিশশো চুরাশি সালে লক্ষ্মীপুরকে আলাদা বিভাগ করা হয়, আর ফেনীকে এর আগেই আলাদা করা হয়েছিল। তো আমরা নোয়াখালীবাসী, আপনারা যদি হিসাব করেন আমাদের এক বাউন্নর ভাষা আন্দোলন, তারপরে একাত্তরের মুক্তিযুদ্ধ, চব্বিশের গণ অভ্যুত্থান, সব দিক থেকে নোয়াখালীবাসী তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর বিশেষ করে আমাদের শিল্পপতিদের মধ্যে সব বেশি হচ্ছে নোয়াখালী। আপনারা জানেন যে বিশ জন শিল্পপতির মধ্যে এগারো জনই হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জের একটা উপজেলার মধ্যেই, আরও বিভিন্ন জন আছে। তারপরে আমাদের আপোষহীন জননেত্রী যাকে উপাধি দেওয়া হয়েছে জননেত্রী খালেদা জিয়া, ওনার বাড়িও ফেনী। আর আমাদের নোয়াখালী অর্থনৈতিক দিক থেকে আমরা অনেক দিকে অনেক দূর এগিয়ে, কিন্তু আমরা দেখতেছি আমাদের নোয়াখালীর উপর যে বৈষম্যটা হচ্ছে, বিশেষ করে আপনারা নোয়াখালীর চৌমুহনী বাজার পুরো দক্ষিণ অঞ্চলের বৃহত্তর বাণিজ্য কেন্দ্রগুলোর মধ্যে একটি অন্যতম, কিন্তু এই চৌমুহনী বাজার বিশেষ করে সেতুভাঙ্গা থেকে চৌমুহনী চৌরাস্তা যাইতে সর্বোচ্চ মানে আপনার সর্বনিম্ন দুই ঘন্টা সময় লাগবেই। এখানে যেহেতু বৃহত্তর একটা বাণিজ্যিক কেন্দ্র, এখানে একটা ফ্লাইওভার নাই, যার কারণে পুরো লক্ষ্মীপুরবাসী যখন এদিক থেকে যায় তারা ওই দিক থেকে যেতে হয়। আমার বাড়ি হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি পাঁচ নং অম্বরনগর ইউনিয়নে। আমি যদি এই আপনার লাকসাম দিয়ে যাই তাহলে আমাদের আমার জন্য আটত্রিশ কিলোমিটার রাস্তা কম হয়, কিন্তু আমি ফেনী দিয়ে ঘুরে যাই কি কারণে? শুধু যেহেতু নোয়াখালী যে চৌমুহনী জ্যামটা না পড়ে, এটা কি আমাদের বৈষম্য না? নোয়াখালীর দৈনিক যে চাঁদা উঠে যে ইয়ে থেকে রাজস্ব আয় করে চৌমুহনী বাজার থেকে সরকার, এই টাকা দিয়ে আমি মনে করি যে বিভাগ একটা ফ্লাইওভার করতে এক মাস সময় লাগার কথা না। তারপরে আমরা বিভিন্ন দিক থেকে বঞ্চিত। আপনারা জানেন নোয়াখালী হাতিয়া, হাতিয়া একটি অন্যতম একটি দ্বীপ, এখানে নিঝুম দ্বীপ বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম, কিন্তু এখানে ব্যবস্থাপনা ঠিকঠাক মতো না থাকায় একটা পর্যটক গিয়ে যে একটা মনে করেন হোটেলে থাকার মতো পরিবেশ নাই, তাদের নিরাপত্তা নাই, সে যে কারণে নোয়াখালীবাসী অনেক দিক থেকে বঞ্চিত।
আসলে মূলত কয়টি জেলা নিয়ে বিভাগ গঠিত?
নোয়াখালী আসলে যেহেতু বৃহত্তর নোয়াখালী বলতে আমরা বুঝি হচ্ছে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই তিনটা জেলার সর্বস্তরের জনগণ আমরা দেখতেছি যে তারা ঐক্যমত্য পোষণ করছে আমাদের সাথে। এখন অন্য কেউ যদি একমত পোষণ করতে চায় তাহলে তারা আসতে পারবে, এটা প্রশাসনের সিদ্ধান্ত। কিন্তু আমরা চাই নোয়াখালীকে কেন্দ্র করেই একটা বিভাগ ঘোষণা করা হোক।
আচ্ছা, আপনাদের পাশে যে কুমিল্লা কুমিল্লা রয়েছে, সে কুমিল্লাও আপনাদের বিভাগের দাবি।
এই যে আপনি হ্যাঁ কুমিল্লার প্রশ্নে যখন আসছেন, আমরা কিন্তু কুমিল্লা বিভাগ হোক বা না হোক এই নিয়ে আমরা কোনো কথা বলি না, কিন্তু কুমিল্লার বাসী আমরা দেখতেছি গতকালকে একটা তাদের একটা প্রোগ্রাম আমরা দেখলাম, কন্টেন্ট ক্রিয়েটার একজন সম্ভবত টিফুরাম, সে বলতেছে মানে নোয়াখালীকে অনেক ব্যঙ্গ বিচ্ছুদ করে সে কথাবার্তা বলতেছে। আমরা তাকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা এখানে দেখছেন আমরা সুশৃঙ্খলভাবে আজকে মানববন্ধন করেছি, কিন্তু আমরা বলতে চাই কুমিল্লাকে বিভাগ না, প্রয়োজনে এদেরকে রাজধানী ঘোষণা করে দিক, কিন্তু অথবা তারা তাদেরকে আলাদা রাষ্ট্র দিয়ে দিক, কিন্তু আমরা নোয়াখালীবাসী কখনোই কুমিল্লার সাথে এক হব না। কুমিল্লার সাথে আমরা যেতে চাই না, আমরা নোয়াখালী নিয়েই আলাদা বিভাগ ঘোষণা করতে হবে আমাদেরকে। আজকে না করলে এক বছর পরে করবে, প্রয়োজনে দশ বছর পরে করবে। আর আমাদের দাবি মেনে নিতে হবে। আমাদেরকে কুমিল্লার সাথে যদি সংযুক্ত করা হয় আমরা ঝাড়ু মিছিল দিব প্রয়োজনে, আমরা এটার সাথে কখনোই একমত না।
ঠিক নোয়াখালীতে ঠিক ঐতিহ্যবাহী কি কি রয়েছে যেটার
নোয়াখালীর ঐতিহ্যবাহী আপনারা নোয়াখালী যদি আপনি পর্যটন দিক থেকে চিন্তা করেন, বাংলাদেশের এই যে নিঝুম দ্বীপ, তারপরে আলেকজান্ডার আছে, আর রামগতি, আলেকজান্ডার, তারপরে মুস্তাফুর আছে, আরও অনেক পর্যটন কেন্দ্র আছে। নিঝুম দ্বীপই সবচেয়ে উন্নত মানের, কিন্তু এই নিঝুম দ্বীপের বাসী মনে করেন যে দীর্ঘদিন ধরে অবহেলিত, তাদের ঠিকঠাক মতো যাতায়াত ব্যবস্থা নাই, তাদের মনে করেন যে নিরাপদ পানি নাই, আরও অনেক দিক থেকে তারা বঞ্চিত। আর ব্যবসায়ীদের দিক থেকে যদি আপনারা চিন্তা করেন, বাংলাদেশের একুশ মানে বিশ জন শিল্পপতিদের মধ্যে এগারো জন হচ্ছে আমাদের নোয়াখালী বেগমগঞ্জের একটা উপজেলার, আর বাকিরা তো আছে। আর নোয়াখালীর প্রবাসী যারা আছে মিডল ইস্টে থাকে, তারপরে আরব কান্ট্রিগুলোতে আছে, ইউরোপে আছে, তাদের তারা যে পরিমাণ রেমিটেন্স পাঠায়, আমি মনে করি যে তাদের রেমিটেন্সের ফিফটি, বাংলাদেশের টোটাল রেমিটেন্সের ফিফটি পার্সেন্ট নোয়াখালীর থেকে আসে। তো এখানে আমরা বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি এবং রেমিটেন্স। কৃষির চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে যদি আপনি হিসাব করেন, সারা বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট কৃষি আসে নোয়াখালী থেকে। আর রেমিটেন্সের কথা তো আমরা বললাম না, বাকিটা আপনারা জেনে নিয়েন।
নারিকেল সুপারি আসে নোয়াখালী থেকে, নারিকেল, সুপারি, তরমুজ আর আপনি কৃষি সব কিছু পাওয়া যায় নোয়াখালী থেকে।
কৃষি পণ্য সব দিক থেকে চল্লিশ পার্সেন্ট কৃষি পণ্য আসে নোয়াখালী থেকে।
নোয়াখালীর মাটি ভালো। আর আপনারা বলি নোয়াখালীতে যেরকম মানুষ আসা যাওয়া করে, ঠিক আছে, এরকম কোনো রাষ্ট্রে নাই। ঢাকা শহরে আশি পার্সেন্ট মানুষ নোয়াখালী আছে ঢাকা শহরে।
আপনাকে নোয়াখালীর ভাষায় সবাই মিলে সমস্বরে একটা স্লোগান দেন না।
আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তারপরে হাসনাত আবদুল্লাহ, এরা যেভাবে কথা বলে তাদের কাছ থেকে আমরা নতুন স্বৈরাচারী বাণী শুনতেছি। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ এমনভাবে বলতেছে যে কুমিল্লার নামেই বিভাগ হবে, এটা আমরা দেখতেছি যে সে তার পেশি শক্তি বা তার ক্ষমতার অপব্যবহার করতেছে। আপনারা যদি আগেরকার সময়গুলো নিয়ে ইতিহাসগুলো পড়ে দেখেন, আপনারা জানবেন যে নোয়াখালী জেলা সমিতির পক্ষ থেকে ওবায়দুল কাদের কাছে যাওয়া হয়েছে, বলছে যে আপনি তো নোয়াখালীর সন্তান, আপনি নোয়াখালীকে বিভাগ ঘোষণা করেন। তখন ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে নোয়াখালী, আমি নোয়াখালীর এমপি, কিন্তু মন্ত্রী সারা বাংলাদেশের, আমি শুধু নোয়াখালী নিয়ে চিন্তা করলে হবে না। তখন আমরা যদি দেখতে পারি যে ওবায়দুল কাদেরের মতো লোক যদি তার নীতি ঠিক রেখে কাজ করতে পারে, এখন উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে আমার কথা হচ্ছে, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সমন্বয়কের ভূমিকায় ছিলেন, দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা উপদেষ্টা পরিষদে গেছেন, আপনারা পেশি শক্তি ব্যবহার করে শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না, এটাই তাদেরকে আমরা ক্লিয়ারলি বলে দিতে চাই।
আসিফ মাহমুদ যে সিদ্ধান্তটা নিচ্ছে, যে যেভাবে বলছে যে কুমিল্লায় বিভাগ হবে,
হ্যাঁ, কুমিল্লায় বিভাগ হবে, কিন্তু তার তো তার তো
এতে কি তার মানে যে
তার বাড়ি ওইখানে, ওই জন্য সে বলতে
যেমন, আচ্ছা আপনাকে এখন আমি আরেকটা উদাহরণ দেখাই। কিছুক্ষণ আগে আমাদের এডিশনাল ডিআইজি মহোদয়, নোয়াখালী জেলা সমিতির সাধারণ সম্পাদক, উনি বলেছেন যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আমাদের যৌক্তিক উপস্থাপনা উপস্থাপনা সব কিছু দিলাম, বাংলাদেশের আইন আমরা আশা করি আমাদের পক্ষে আইন আসবে না, আমাদের পক্ষে রায় আসবে না, রায় আসবে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, উনি কথা বলেছেন। তো এখানে উপদেষ্টা আসিফ মাহমুদের ভাষা হিসাবে আমরা দেখতে পাচ্ছি সে বলছে যে কুমিল্লার নামেই বিভাগ হবে, এটা তো আমরা মনে করি যে এটা তার একমুখী একটা ষড়যন্ত্র, এরকম কিছু। হ্যাঁ,
মানে সে সে এখন উপদেষ্টা পরিষদের একটা পদে অধীনস্থ রয়েছে, এটার কারণে কি সে কি তার ক্ষমতার অপব্যবহার করছে?
হুম, আমরা তো দেখছি ক্ষমতার অপব্যবহার করতেছে, অপব্যবহার করতেছে, অবশ্যই করতেছে। সে তার কথাবার্তা আরো সুন্দর মার্জিত হওয়ার কথা ছিল, সে তো কুমিল্লার দালালি করার জন্য তাকে উপদেষ্টা পরিষদে বসানো হয়নি, সে কুমিল্লার সন্তান হইতেই পারে, এটা তার জন্মভূমি কুমিল্লায়, সেটা সে হইতে পারে। তো সে তো সারা বাংলাদেশ নিয়ে কথা বলবে, সে কুমিল্লা নিয়ে কেন কথা বলতেছে? সে অবশ্যই নোয়াখালীবাসীর যৌক্তিক দাবিগুলো তার শোনা দরকার। সে কি এই কথা বলছে কখনো যে নোয়াখালীবাসীর কি দাবিগুলো আছে আমরা এগুলো নিয়ে বসি? কখনো এগুলো বলা নেই। সে তাহলে একতরফাভাবে কিভাবে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে চায়?
আচ্ছা, নোয়াখালীর যারা এখানে রয়েছেন সবাই নোয়াখালীর ভাষায় সমস্বরে একটু বলেন তো, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিবেক চাই, রক্ত লাগলে রক্ত নেন, নোয়াখালী বিবেক দেন, টাকা লাগলে টাকা নেন,
নোয়াখালী বিভাগ চাই, এ বিভাগ বিভাগ নোয়াখালী বিভাগ চাই, দাবি মোদের একটাই, বিভাগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
নোয়াখালী বিভাগ চাই। না চলবে না,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
আরো দিব রক্ত, মিশে যাবে অন্যায়, সংগ্রাম সংগ্রাম।
আপনারা যেমনটা দেখছিলেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনেই নোয়াখালী বিভাগের দাবিতে লক্ষ লক্ষ নোয়াখালীর যেই আইকন ডায়মন্ড রয়েছে তাদের ঝলকানি এখনও চলমান রয়েছে। সকাল থেকেই এই নোয়াখালী বিভাগের দাবিতে জাতীয় প্রেস ক্লাব ঢাকা সচিবালয় থেকে শুরু করে মাননীয় যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। তো নোয়াখালী বিভাগের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের মধ্য দিয়েই আমাদের নোয়াখালী বিভাগের দাবির প্রথম অধিবেশনটি, প্রথম যেই কর্মসূচি রয়েছে সেটা সম্পন্ন হয়েছে। বিভাগের দাবিতে পরবর্তীতে কী ধরনের কর্মসূচি আসতে পারে সেটা আসলে এখনও জানা যায়নি।